এবার আবার প্রশ্ন, আপনিও হাদিস বলেন, তারাও হাদিস বলে, আপনার আর তাদের হাদিসের মধ্যে পার্থক্য হয় কেন? শোনেন, হাদিস বোঝার জন্য 12টা নীতিমালা লাগে। কয়টা নীতিমালা? আরো জোরে বলেন কয়টা? এই আলোচনাটা একেবারে নতুন। আপনি বলবেন নতুন মানে কি? নতুন মানে হলো এই আলোচনাটা বাংলাদেশে প্রকাশ পায় নাই, মাদ্রাসায়ও পড়ানো হয় না। আমি কোনো মাদ্রাসায় হাদিস বোঝার নীতিমালা পড়াতে দেখি নাই। এই নীতিমালার অর্থ এইটা না কোনটা সহি, কিভাবে জয়ীফ হয়, কোনটা মাতরুক, কোনটা জাল, কোনটা আজিজ, কোনটা গরিব, কোনটা মোতাওয়াতির, কোনটা ওয়াহেদ আহাদ, এইগুলা না। হাদিসটা বোঝার জন্য কিছু নীতিমালা লাগে। ওই নীতিমালা হলো 12টা। কয়টা? এক, হাদিসের ক্ষেত্রে সহি, জয়ীফ, জাল পার্থক্য করতে হয়, সহি হাদিস অনুযায়ী আমল করতে হয়, জয়ীফ আর জাল হাদিস ত্যাগ করতে হয়। এটা হলো এক নম্বর নীতিমালা। অনেকে আবার বলে হাদিস কি আবার জাল হয়? আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন করি, টাকা কি জাল হয়? 1000 টাকার নোট জাল হয়? ওই টাকাটা দেখতে টাকার মতো না গাছের পাতার মতো? টাকার মতোই কালার, টাকার মতোই সাইজ, টাকার মতোই দেখা যায়, কিন্তু তারপরেও টাকাটা জাল কেন? অনুমতি দেওয়া হয় নাই। ঠিক হাদিসও এভাবে জাল হয়, অনুমতি দেওয়া হয় নাই, আল্লাহর নবী বলে নাই। যেরকম টাকা একজন বানিয়ে অরিজিনাল টাকার নামে চালিয়ে দিয়েছে, কিন্তু যারা জাল টাকা চেনে তাদের কাছে ধরা পড়ে গেছে। ঠিক ওই রকম যারা রাসূলের নামে মিথ্যা হাদিস বানিয়ে, সহিহ হাদিসের ক্ষেত্রে দুইটা নীতি অবলম্বন করতে হয়। এক, সহিহ হাদিসের সহি অর্থ করতে হয়, সহিহ হাদিসের সহি ব্যাখ্যা করতে হয়, এবং একটা সহিহ হাদিসকে আরেকটা সহিহ হাদিস দিয়ে ব্যাখ্যা করতে হয়। তিন, সাহাবীদের মতো করে হাদিস বুঝতে হয়। চার, তাবিদের মতো করে হাদিস বুঝতে হয়। পাঁচ, মুহাদ্দিসিনে কেরাম যেভাবে হাদিস বুঝেছে ওইভাবে হাদিস বুঝতে হয়। ইমাম বুখারী তার কিতাব ভালো বোঝে না আমি ভালো বুঝি? আপনারা কি মনে করেন ইমাম বুখারী ভালো বোঝে না আমি ভালো বুঝি? তাহলে মুহাদ্দিসিনে কেরাম যেভাবে হাদিস বুঝেছে ওইভাবে হাদিস বুঝতে হয়। আমি আপনাকে দুইটা উদাহরণ দেই। একটা আমিন নিয়ে উদাহরণ দেওয়া যাক। সহিহ বুখারী 780 নম্বর হাদিস, আল্লাহর নবী বলছেন, ইদা আম্মানাল ইমাম ফাআমিনুহু ফাইন্নাহু মান ওয়াফাকা তামিনুহু তামিনাল মালাইকা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। ইমাম যখন আমিন বলে তখন তোমরা আমিন বলো, কারণ ইমামের আমিন, তোমার আমিন আর মুক্তাদির আমিন যদি এক হয়ে যায় তাহলে পূর্বের যত গুনাহ সবগুলো ক্ষমা হয়ে যায়।
কার আমিন এক হলে? ইমামের, মালাকের আর তোমার আমিন যদি এক হয়ে যায়। এক শ্রেণীর লোকেরা বলছে এখানে তো জোরের কথা নাই, আপনি হাদিস বোঝেন নাই তাই বুঝতে পারেন নাই। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বুঝতে পেরেছেন, তাই তিনি অধ্যায় কায়েম করেছেন, বাব জাহরিল ইমামি বিত্তামিন, ইমামের জোরে আমিনের অধ্যায়, বাব জাহরিল মামুমি বিত্তামিন, মুক্তাদির জোরে আমিনের অধ্যায়। এই হাদিস নিয়ে এসে তিনি বুঝতে পারলেন, কারণ হাদিসে আছে ইমাম যখন আমিন বলে তখন তোমরা আমিন বলো। ইমাম বুখারী বুঝলেন ইমাম যদি জোরে আমিন না বলে মুক্তাদি কিভাবে বুঝবে যে ইমাম যখন আমিন বলে তখন তোমরা আমিন বলো। তার মানে ইজা আম্মানাল ইমাম ফাআমিনু, এই বাক্য দ্বারা বোঝা যায় ইমামও মুক্তাদি সবাই জোরে আমিন পড়বে। দ্বিতীয় উদাহরণ সূরা ফাতিহা নিয়ে, এটা চূড়ান্ত উদাহরণ, আর উদাহরণ লাগবে না। এক হাদিসই আনাপ, এক হাদিস যদি কেউ বুঝে যায় আর কোনো হাদিস লাগে না। সহিহ বুখারী 756 নম্বর হাদিস, আল্লাহর নবী বলেছেন লা সলাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যেই ব্যক্তি সালাতে সূরা ফাতিহা পড়ে নাই ওই ব্যক্তির সালাত হয় নাই। যেই ব্যক্তি সালাতে সূরা ফাতিহা পড়ে নাই ওই ব্যক্তির সালাত হয় নাই। এখানে একটা শব্দ আছে, ওটা হলো মান। শব্দটা কি? মিম এবং নুন দুটা মিলে, দুই অক্ষর মিলে হয় মান। মানটা হলো ব্যাপক। মানটা কি? ব্যাপক। তার মানে সবাই যেই সূরা ফাতিহা পড়বে না তারই সালাত হবে না। এবার এক শ্রেণীর লোকেরা বলবে মান যে ব্যাপক তা কি আল্লাহর নবী বলেছেন? এরকম প্রশ্ন করা হয় না? কয় মান যে ব্যাপক তাকে আল্লাহর রসুল বলেছেন? ও হুজুরের গোষ্ঠী জবাব নাও, মান যে ব্যাপক তা আল্লাহর নবী খালি বলে নাই, আল্লাহও বলেছেন, আল্লাহর নবীও বলেছেন। কিভাবে? সূরা জিন 23 নম্বর আয়াত খুলুন, সেখানে আল্লাহ তাআলা বলেছেন ওয়ামা ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাইন্না লাহু নারা জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা। আর যেই ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলকে অমান্য করবে তাকে তার জন্য রয়েছে জাহান্নামের অগ্নি, আর সেখানে সে চিরকাল থাকবে। এই যে আল্লাহ তাআলা বললেন যে ব্যক্তি আল্লাহ এবং রাসূলকে অমান্য করবে, এখানে কি আল্লাহ আলাদা করছেন?
তিনি কি বলেছেন যে ইমামরা যদি করে তারা পাবে, অথবা মুক্তাদিরা যদি করে তারা গুনাহ পাবে, অথবা মহিলারা যদি করে অমান্য তারা জাহান্নামে যাবে, অথবা পুরুষেরা যদি করে অমান্য তারা জাহান্নামে যাবে। এই কথা কি আল্লাহ বলেছেন? কি বলেছেন? যেই ব্যক্তি, ও পুরুষ হোক, ও মহিলা হোক, ও ছোট হোক, ও বড় হোক, ও ইমাম হোক, ও মুক্তাদি হোক, ও আলেম হোক, ও বক্তা হোক, ও যেই হোক, যেই ব্যক্তি আল্লাহ এবং রাসূলকে অমান্য করবে তাকে জাহান্নামে প্রবেশ করানো হবে এবং সেখানে সে চিরকাল থাকবে। তার মানে মান যে ব্যাপক তা কে বললেন? আল্লাহ। আবার যাই, ফামানিত্তাবাআ হুদায়া ফালা ইয়াদিল্লু ওয়ালা ইয়াশকা, যে আমার বর্ণিত পথ অনুসরণ করবে, আমি যেই পথে চলেছি ওই পথে যারা চলবে, ফালা ইয়াদিল্লু, সে কখনো পথভ্রষ্ট হবে না, সে কখনো গোমরা হবে না এবং সে কখনো কষ্টে পতিত হবে না। তাহলে প্রথম বাক্যে যে আল্লাহ বললেন ফামানের মান, যেই ব্যক্তি আমার বর্ণিত পথ অনুসরণ করবে, তার মানে যে ব্যক্তি দ্বারা সবাইকে বোঝানো হয়েছে, তার মানে এটা সূরা তাহার 126 নাম্বার আয়াত অনুযায়ী বোঝা যায় মানটা ব্যাপক, সবার ক্ষেত্রে প্রযোজ্য, ঠিক না? আবার চলেন হাদিসে চলে যাই। আল্লাহর নবী 5063 নাম্বার হাদিস সহিহ বুখারীতে বললেন, ফামান রাগিবান সুন্নাতি ফালাইসা মিন্নি, যারা আমার সুন্নাত থেকে মুখ ফিরাবে তারা আমার উম্মতের কেউ নয়। যারা আমার সুন্নাত থেকে মুখ ফিরাবে তারা আমার উম্মতের কেউ নয়। যেই ব্যক্তি সুন্নাত থেকে মুখ ফিরাবে ওই উম্মতের কেউ নয়। ফামান, তার মানে এখানে মান ব্যবহার করে বুঝালেন মানটা ব্যাপক। আবার পরিচিত হাদিস বলি, আল্লাহর নবী বললেন কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা, আমার যত উম্মত আছে সবাই জান্নাতে যাবে, যারা আবা করবে তারা ছাড়া। আবার তিনটা অর্থ হয়, যারা নবীকে মানলো না তারা আবা করলো যে আমি নবীকে মানি না, যারা জান্নাতে যেতে চায় না যে আমি জান্নাতে যাব না তারা আবা করলো, যারা আল্লাহ এবং তার দিন মানে না তারা আবা করলো। তবে আগের দুইটা বেশি বিশুদ্ধ অর্থ, তার মানে যারা আল্লাহর নবীকে মানে না, জান্নাতে যেতে চায় না, তারা আবা করলো। সাহাবায়ে কেরাম বললেন, হে আল্লাহর নবী, কে আবার আবা করলো? কে বলল আমি জান্নাতে যাব না? কে বলল আমি নবীকে মানি না? তখন আল্লাহর নবী বললেন, মান আতানি দাখালাল জান্নাহ, যারা আমার আনুগত্য করলো তারা জান্নাতে চলে গেল। ওয়ামান আসনি ফাকাদ আবা, আর যেই ব্যক্তি আমার অবাধ্যতা করলো ওই আমাকে অস্বীকার করলো। তার মানে এখানে দুই জায়গায় আল্লাহর নবী মান ব্যবহার করলেন, তার মানে মান ব্যাপক। এটা ইমাম বুখারী বুঝতেন। ও হুজুর, আল্লাহ আপনাকে বুঝ দেয় নাই। তাই ইমাম বুখারী বুঝার পরে উনি 10 নম্বর পর্বের 95 নম্বর অধ্যায় কায়েম করলেন, বাবু জুবিল কিরা, কিরাত পড়া ওয়াজিব, লিল ইমামি ওয়াল মামুমি, সেই ইমাম হোক অথবা মুক্তাদি হোক, ফিস সালাতি কুল্লিহা, প্রত্যেক সালাতের মধ্যেই, আমা ইউজহার ফিহা ওয়া মা ইউখাফাত, জোরের সালাত অথবা আস্তের সালাত, অথবা সফরে থাক অথবা বাড়িতে থাক, তার সালাতে কিরাত পড়া ওয়াজিব। সে ইমাম হোক অথবা মুক্তাদি হোক, তার সালাত আস্তে হোক অথবা জোরে হোক, সে বাড়িতে থাক অথবা সফরে থাক, তার সালাতে প্রত্যেক সালাতে প্রত্যেক সময় সূরা ফাতিহা পড়বে, এটা বাধ্যতামূলক। ইমাম বুখারী বুঝলেন যে সবাই সূরা ফাতিহা পড়বে, ও মাথা মোটা, আল্লাহ আপনাকে বুঝার তৌফিক দিল না। এই জন্য হাদিস কাদের মাধ্যমে বুঝতে হবে? মুহাদ্দিসিনে কেরামের মাধ্যমে বুঝতে হবে। মুহাদ্দিসিনে কেরাম যেভাবে বুঝেছে ওইভাবে হাদিস বুঝতে হবে, সাহাবীরা যেভাবে হাদিস বুঝেছে ওইভাবে হাদিস বুঝতে হবে। আমি আপনাকে আর দুইটা হাদিস শোনাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি সালাতের মধ্যে সূরা ফাতিহা পড়ে নাই ওই ব্যক্তির সালাত হয় নাই। ফাহিয়া খিদাজুন সালাসা, তিনবার বললেন তার সালাত অসম্পূর্ণ, তার সালাত অসম্পূর্ণ, তার সালাত অসম্পূর্ণ। তখন আবু হুরায়রাকে জিজ্ঞাসা করা হলো, ইন্না নাকুনু ওয়ারা আল ইমাম, আমরা যখন ইমামের পিছনে থাকি তখন, ইমামের পিছনে যখন থাকি তখন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, ইকরা বিহা ফি নাফসিকা, তখন তুমি মনে মনে পড়বে। যখন তুমি ইমামের পিছনে থাকবে তখন তুমি মনে মনে পড়বে, যখন তুমি ইমামের পিছনে থাকবে তখন তুমি মনে মনে পড়বে। মুসলিম 395, আরবি কিতাব দারুল হাদিসের ছাপা, এবং মুসলিমের 764 নাম্বার হাদিস যেটা রয়েছে বাংলা হাদিস একাডেমিতে। তার মানে আবু হুরায়রাও বুঝলেন যে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়বে, তবে মনে মনে পড়বে। ওই হুজুর বলে যে এখানে তো জোরের কথা নাই, তার মানে আস্তে যদি ইমাম পড়ে ইমামের পিছনে পড়তে পারবে, জোরে পড়লে পড়া যাবে না। ইয়াজিদ ইবনে শারিক রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত, তিনি তাবি ওমর ইবনুল খাত্তাবকে বললেন, আমরা যখন ইমামের পিছনে থাকব তখন আমরা কি করব, কিভাবে কিরাত পাঠ করব? ওমর ইবনুল খাত্তাব বললেন, ইকরা বিফাতিহাতিল কিতাব, তুমি যখন ইমামের পিছনে থাকো তখন শুধুমাত্র সূরা ফাতিহা পাঠ করবে। ইয়াজিদ ইবনে শারিক বলেন, কুলতু, আমি জিজ্ঞাসা করলাম, ওয়া ইন কুনতা আনতা, হে ওমর ইবনুল খাত্তাব, আপনি যদি ইমাম হন তখন আমি কি করব? ওমর ইবনুল খাত্তাব বললেন, ওয়া ইন কুনতু আনা, আমি যদি ইমাম হই তবুও, আমি যদি ইমাম হই তবুও তুমি সূরা ফাতিহা পড়বে। তখন ইয়াজিদ ইবনে শারিক বলেন, কুলতু, আমি আবার জিজ্ঞাসা করলাম, ওয়া ইন জাহারতা, আপনি যদি জোরে কিরাত পাঠ করেন, আপনি যদি জোরে সূরা পাঠ করেন, আপনি যদি জোরে কিরাত পাঠ করেন তখন আমি কি করব? ওমর ইবনুল খাত্তাব বললেন, ওয়া ইন জাহারতু, আমি যদি জোরে কিরাত পাঠ করি তবুও, তার মানে আস্তে যদি পড়ি তবুও সূরা ফাতিহা পড়বে, যদি জোরে পড়ি তবুও সূরা ফাতিহা পড়বে। দারাকুতনি 1223 নম্বর হাদিস, কোন কোন বর্ণনায় 1187 নম্বর হাদিস এবং 1188 নম্বর হাদিস দারাকুতনিতে রয়েছে। শোনেন, জান চলে যেতে পারে, আপনি হত্যা করতে পারেন, আপনি ফাঁসির মঞ্চে নিয়ে যেতে পারেন। ইতিহাস জানা আছে, পৃথিবীর পূর্বে পৃথিবীতে অনেক লোকেরা ছিল, অনেক আল্লাহওয়ালা ছিল, অনেক আহলে হাদিস ছিল, তাদেরকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে, বলা হয়েছে আমিন বলা বন্ধ করো, না হলে ফাঁসি দিয়ে দিব। তারা বলেছে আমাকে ফাঁসি দাও, তাতে কোনো দুঃখ নাই, আমিন বলা বন্ধ করব না। আজকের এই বাংলাদেশ, আজকে এই বাংলাদেশ আহলে হাদিস তাবলীগে ইসলামের এই ময়দান থেকে আমরা হুঙ্কার দিয়ে জানাতে চাই, আমাদের যদি দেহ চলে যায়, আমাদের যদি গর্দান চলে যায়, আমাদের যদি ফাঁসি হয়, আমাদের যদি হত্যা করা হয়, আমাদের যদি বন্দুকের সামনে নিয়ে যাওয়া হয়, তবুও আমিন বলা ছাড়বো না, সূরা ফাতিহা পড়া ছাড়বো না। এটা আল্লাহর রাসূলের সুন্নাত। সূরা ফাতিহা পড়া ওয়াজিব, ফরজ। কেন ছাড়বো? সূরা ফাতিহা পড়া না গেলে সালাতই বাতিল হয়ে যাবে। আমরা আল্লাহর রসুলকে ভালোবাসি, তোমাকে নয়। তোমার কথা যদি আল্লাহর রসুলের সাথে মিলে যায় তাহলে তোমাকে স্বাগতম। তোমার কথা যদি আল্লাহর রসুলের সাথে মিলে না যায় তাহলে তুমি যত বড়ই হও তোমাকে দেখার বিষয় নয়। আল্লাহ আল্লাহর রসুলকে মানতে বলেছে, তোমাকে মানতে বলে নাই। কথা কি বুঝতে পেরেছেন? তাহলে মুহাদ্দিসিনে কেরামের ব্যাখ্যা নিতে হবে। এরপরে ভাষাবিদরা যেই অর্থ বুঝেছেন ওই অর্থ নিতে হবে। এরপরে কোরআন হাদিসের পরিভাষা চেঞ্জ করা যাবে না। এরপরে সুন্নাত, বিদাত, তাওহীদ, শিরিক এর জ্ঞান থাকতে হবে। এরপরে একটা হাদিস পড়ে ফতোয়া দেওয়া যাবে না, একই বিষয়ে যত হাদিস আছে পড়ে তারপরে ফতোয়া দিতে হবে। আর একটা রয়েছে সুন্নাতে আদাত, সুন্নাতে ইবাদাত, এটা পার্থক্য করতে হবে।